আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব কাটা গলানো আস্ত ইলিশের রোস্ট রেসিপি। ইলিশের অনেক ধরনের রেসিপি তো খেয়েছেন, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধরনের একটি রেসিপি। মাছটা শুধু কাটা গলে যাবে না, এমনকি মাথার অংশ দেখুন কেমন নরম তুলোর মতো হয়ে গিয়েছে। ছোট সাইজের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটিকে বানিয়ে ধুয়ে চিড়ে নিয়েছি, এতে মশলা মাছের ভিতর সুন্দরভাবে ঢুকবে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন মাছের গায়ে ভালো মতো মরিচ, হলুদ ও লবণ মেখে নিতে হবে। পুরোটা মাছে ভালো মতো মশলা মেখে নিয়েছি। এই রান্নাটি কুকারে করতে হবে, কুকার ছাড়া হবে না, তাই এই কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি মেখে রাখা মাছ। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, অল্প কিছুটা হলুদ গুঁড়ো, অল্প কিছুটা দিচ্ছি লবণ। আর দিয়ে দিব আস্ত দুটি কাঁচামরিচ, চাইলে কাঁচামরিচ বেটেও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। পানি এমনভাবে দিতে হবে যেন মাছটি পানিতে ডুবে থাকে। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। কুকারটি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে 10 মিনিট হাই হিটে রান্না করব। কুকারে কয়টি সিটি বাজে সেদিকে লক্ষ্য রাখার দরকার নেই, শুধু সময়টা ঠিক রাখতে হবে। 10 মিনিট ফুল হিটে রান্না করে নিয়েছি। এখন চুলার আঁচ লোতে রেখে ঘড়ি দেখে ঠিক 1 ঘন্টা 30 মিনিট চুলায় রাখতে হবে। ফিরে আসছি 1.5 ঘন্টা পর। ফিরে এসেছি 1.5 ঘন্টা পর। এখন চুলাটা অফ করে দেব। কুকারে এখন অনেক গরম বাতাস জমে আছে, তাই খোলা যাবে না, তাই কুকারটি প্রথমে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ঢাকনাটা খুলে নিব। মাছটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমার এখানে রান্নার পর কোনো এক্সট্রা পানি থাকেনি। আপনাদের যদি এক্সট্রা পানি থাকে কিছুক্ষণ জাল দিয়ে এক্সট্রা পানি শুকিয়ে নেবেন। এখন মাছটাকে সাবধানতার সাথে তুলে নিতে হবে। মাছটা কুকার থেকে বের করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাছটা খুবই নরম থাকে, দেখা যেতে পারে ভেঙে যেতে পারে। আর যদি ভেঙে যায় তাহলে ভয় পাওয়ার কারণ নেই, মাছটাকে সাজিয়ে নেবেন। আপনারা হয়তো ভাবতে পারেন এত অল্প উপকরণে মাছ রেঁধেছি, কিন্তু ইলিশের কিন্তু নিজস্ব স্বাদ ও গন্ধ আছে। বেশি মশলা ব্যবহার করলে ইলিশের নিজস্ব স্বাদ ও গন্ধ নষ্ট হয়ে যায়। তাই ইলিশ অল্প মশলায় রাঁধার চেষ্টা করবেন, স্বাদ অটুট থাকে। বাচ্চা ও বড় যারা কাটার জন্য ছোট ইলিশ খেতে পারে না, তাদের এভাবে রেঁধে দিবেন। কাটা ছাড়া ইলিশ খেয়ে তারা চমকে যাবে। কাটা তো থাকবে কিন্তু বোঝাই যাবে না। যাদেরকে আমি এভাবে রেঁধে দিয়েছি তারা বুঝতেই পারেনি এখানে কাটা রয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।